হ্যালো গাইস, আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, চিকেন চাপ। আমি এর আগে বলেছিলাম চিকেন চাপ কে কে দেখতে চান, সবাই কমেন্ট করেছিলেন, তাই জন্য আমি নতুন করে আবার আসলাম চিকেন চাপ বানানো দেখানোর জন্য। আপনারা চাইলে এভাবে বাসায় চিকেন চাপ বানিয়ে খাবেন। প্রথমে আদা রসুন বাটা, তারপর লবণ, স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ গুঁড়া, এরপর দেব গরম মশলার গুঁড়া, এরপর দেব সর্ষে বাটা। আপনারা চাইলে সর্ষে বাটাটা কালোটা এবং সাদাটা দুটোই দিতে পারেন, তবে সর্ষে বাটাটা জরুরি, সর্ষে বাটাটা অবশ্যই দিবেন। এর সাথে সামান্য লেবুর রস দেব। এর মধ্যে একটু টক দই দিতে হয়, কিন্তু আমার বাসায় এই সময় টক দই ছিল না বলে আমি দুধ অ্যাড করেছি। আপনারা চাইলে টক দই দিতে পারেন, না থাকলে দুধ অ্যাড করবেন। এরপরে আমরা এটা ম্যারিনেট করে রেস্টে রেখে দেবো 2 ঘন্টার মতো। তারপর আমরা এটাকে ভেজে নেব। 2 ঘন্টা পর আবার ফিরে আসলাম। এবার একটা কড়াইয়ে গরম করে নেব, তার মধ্যে তেল দেব পরিমাণ মতো। তারপর ম্যারিনেট করা মুরগিগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নেব। তারপর কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পরে মাংসগুলো কেটে নেব। আবার আর একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দেব, তারপর ওর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিব, তারপর কাঁচামরিচ কুচি দিব, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তার মধ্যে ওই ম্যারিনেট করার যে অবশিষ্ট মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে ওর মধ্যে মাংস দিয়ে দেব। মাংসগুলো ভাজা হয়ে গেলে আমাদের চিকেন চাপ হয়ে যাবে। তারপরে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব, তাহলে হয়ে গেল চিকেন চাপ। আমার চিকেন চাপটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও অতটাই টেস্টি হয়েছে। আপনারা সবাই খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন।